এই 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 প্যারাশুট একটা আমার দাও, আমি তো বাংলাদেশের ওপেনিং ব্যাটসম্যান, আমার ছাড়া তো খেলাই শুরু হইব না। আমি গেলাম।
আমারে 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 আমারও দাও একটা, আমি বলে শোরুম উদ্বোধন করবো না। আমারও দাও একটা, আমি তো বাংলাদেশ টিমের মাথা, আর মাথা ছাড়া কি ক্রিকেট বাজবো? আমিও গেলাম।
ওরে বাপুরে, ইয়া তুমি এটা কি সাউন্ড বের করতাছ? ইয়া তুমি বিমান চালাইতাছ? ইয়া টেম্পো না?
এই যাত্রাবাড়ি গুলিস্তান ছায়দাবাদ, এই ডাইরেক্ট গাড়ি ডাইরেক্ট। ও সাসি যাইবো নাকি? উস্তাদ দাদা ডাইনে চাপায়া বামে হেলিকপ্টার।
আরে কন্ট্রাক্টর ভাই, বিমান এত আস্তে চলে কেন? জোরে চালাইতে কও। সাকিব ভাই, জানালাটা একটু খুলে দেন তো, কেমন জানি বমি বমি লাগতাছে।
ডিস্টার্ব করিস না তো, এমনিতেই মন মেজাজ ভালো না। কত আশা ছিল বিশ্বকাপটা পাশে বসাইয়া দেশে ফিরুম, বিশ্বকাপের জন্য তো আলাদা সিটও বুকিং করে রাখছি, কিন্তু শালার ভাগ্যের কাছে হেরে গেলাম। আরে মামা জোরে চালাও না কেন? কি বিমান চালাও, জোরে চালাও। কি যে একটা অবস্থা, খালি পকেটে টাকা পয়সা কম দেখে, নইলে কি নইলে কি লোকাল বিমানে আমার দেশে যাওয়া লাগে।
ওই সাকিব ভাই, আপনার তো তেমন কোনো সমস্যা নাই, কয়টা শোরুম উদ্বোধন করলে আবার টাকা পয়সা ব্যাক চলে আইব। কিন্তু আমার আমার কি হইব? ভাবতাছি ফ্ল্যাটটা ভাড়া দিয়ে দিমু।
ফ্ল্যাট? কিসের ফ্ল্যাট?
কিসের ফ্ল্যাট আবার? লিটনের ফ্ল্যাট।
ওরে বেটা, কষ্টের মাঝে বিনোদন দিলি।
আরে ভাই, আপনারা যে তো কষ্ট কষ্ট করতাছেন, জানেন ক্রিকেটের সব থেকে বেশি কষ্টের জিনিস কোনটা?
কোনটা? নিরানব্বই রানে যায় আউট হয়ে যাওয়া?
না।
ছয় মারতে যায় বাউন্ডারি গেছে ক্যাশ আউট হয়ে যাওয়া।
না।
অ্যাঞ্জেলো ম্যাথিউজের মতো দাদা টাইম আউট হয়ে যাওয়া।
তাও না।
তাহলে কোনটা?
নয় উইকেটের পর নাইমে নন স্ট্রাইকে থাইকে ব্যাটিং পাওয়ার আগেই অল আউট হয়ে যাওয়া। আইসিসি যে এত নিয়ম করে, এই একলা ব্যাটিং করার নিয়মটা চালু করতে পারে না। থাই কাইন্দো না, লাস্টে নামও দেখা তাও ভালো আছো। আমার মতো ওপেনিং এ নামলে রান্না করতে পারলে তো দর্শক তোমারে পানি ছাড়াই ধুয়ে ফেলাইতো।
ওর আলার ড্রাইভার, কি বিমান চালাস, জীবনে দিকে খাবর হয়ে যাইতাছে। থাবড়ায় কিন্তু কানসা ফাটাই দিমু, জোরে টান। কেমন বিমানে উঠলাম, লোকাল বাসও থেকে ভালো।
হ ঠিকই কইছেন, বিমান রে হারবাল খাওয়াই তৈব।
আরে ভাই, আপনারা লাগাইছেন নাকি? শান্তি মতো কি একটু বিমানও চালাইবার দিবেন না? একটু আস্তে আস্তে চালাইতেছে দিকে খেপা যাইতেছেন। আপনারা যে ঠেকে ঠেকে রান করেন, তখন আমি কিছু কইছি? ছয় মারা তো দূরের কথা, চার মার তো কিপটামি করেন। এখন হারবাল কি আপনাকে খাওয়াই তুইব না ব্যাটারে খাওয়াই তুইব? এই দাদু তো আপনাকে থেকে ডবল ভালো খেলবো।
ওরে বাপুরে, ইয়া ডবল থেকে মনে পড়লো, ইয়া সেদিন বাংলা খেয়ে আবল তাবল হয়ে গেছিলাম, পরে ব্যাটিং করতে যাইয়া দেখি ইয়া সবকিছু তিনটা তিনটা দেখা যায়। কোসারে গিয়া কইলাম, ইয়া কাহিনী তো করুন, তিন তিনটা বল আমার দিকে ধেয়ে আসতাছে, ইয়া কুন্ডা থুইয়া কুন্ডা মারুম। কোসার বুদ্ধি দিল মাঝখানের বলটাই মার তুইব।
কিন্তু তার পরের বলেই আউট হয়ে গেলাম।
কও কি, মাঝখানের মারো নাই?
ইয়া মাঝখানেরটাই তো মারতে গেছি, কিন্তু ব্যাটের দিকে চাইয়া দিই ইয়া ব্যাটও তিনটে। এখন কোন ব্যাট দিয়ে যে মারমু ওইটা নিয়েই টেনশনে পড়ে গেছি।
ওই আমারে কি খুসা দেয়া কথা কইলে? হালাই প্রেমে ছেঁকা খেয়েও তো এতটা কষ্ট পাই না যতটা না তোমাকে এবারকার খেলা দেখা পাইলাম। আমগো মতো সাধারণ মানুষের মন নিয়ে ছিনিমিনি খেলো কোন অধিকারে? কি চাই কি চাই তোমাকে কাছে? একটু মানসম্মত খেলা, খেলায় পারো বা হারো ওইটা বড় কথা না, হারলেও বাঘের মতো লড়াই করে হারবা, তা না এমন গুহারা হারো যে এলাকায় মুখ ধ্যান যায় না। আবার নাম দিছো টাইগার। এই সুন্দরবনে যে দিন দিন টাইগার বিলুপ্ত হইতাছে, আমার তো মনে হইতাছে তোমাকে এই শরমে ওরা সুইসাইড করে মরতাছে। আবার দিন দিন যে বাংলাদেশে হার্টের রোগী বাড়তাছে, এটার কারণ জানবার চাও?
ওই থাক ভাই থাক, আপনি বিমান চালান গা, আস্তে আস্তে চালাইন।
ঠিক আছে ঠিক আছে। কিরে খুললে না কেলা? হুম হুম।
ওরে বাপুরে, ইয়া দরজায় লক পড়ছে, ইয়া চাবি দিয়ে খুলতইব, চাবি কো?
কাম সারছে দাদু, চাবি তো ভিতরেই পেয়েছি।
এই, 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 বিমান তো এবার অ্যাক্সিডেন্ট হয়ে যাইব।
হ্যাঁ হ্যাঁ কও কি, তাহলে তো আমরা সবাই মরে যাবো।
ওরে বাপুরে, ইয়া সবাই শান্ত হও, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ইয়া প্যারাশুট আছে।
ধর বেড়া, প্যারাশুট তো মতো তিনটে।
ওই তো আমাগো তিনজনেরই পর্যাপ্ত পরিমাণ আছে, ইয়া তোমাগোটা কইয়া পারতাছি না।
এই এই, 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 প্যারাশুট একটা আমার দাও, আমি তো বাংলাদেশের ওপেনিং ব্যাটসম্যান, আমার ছাড়া তো খেলাই শুরু হইব না। আমি গেলাম।
আমারে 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 আমারও দাও একটা, আমি বলে শোরুম উদ্বোধন করবো না।
আমারও দাও একটা, আমি তো বাংলাদেশ টিমের মাথা, আর মাথা ছাড়া কি ক্রিকেট বাজবো? আমিও গেলাম।
হ্যাঁ, এখন আর কি করার, পরকালে দেখা হইব।
আরে এটা কি রে, ভিতরে থেকে নিয়ে এলাম। আচ্ছা যাই হোক, কি রে এনে যে তিনটা ব্যাগ আছিল এগুলো গেল কোনে? কত কষ্ট করে তো তার দেখ এটা কুটি কুটি করে থুইছি।
কত কষ্ট করে তো তার দেখ এটা কুটি কুটি করে থুইছি।